একজন তৃতীয় ব্যক্তির সাহায্য আমাদের নিতে হবে।
আর একটু জল মেশালে মনে হয় ঠিক হবে। আরো আরো ওই দু ঘটি জল মেশাই।
দেখছো বিজ্ঞানী, দুধে জল মেশাচ্ছে।
আমরা তো ভোলার সামনেই দাঁড়িয়ে আছি, ভোলা দেখতে পাচ্ছে না।
ভোলা ভাই, আমাকে 10টা রসগোল্লা দাও। এই নাও 5 মোহর।
আও, 5 মোহরে ওই 5টা রসগোল্লা হবে। হ্যাঁ,
দাম কবে থেকে বাড়ালে ভোলা ভাই?
আজ থেকে, এই মুহূর্ত থেকে।
এ তো সহ্য করা যায় না, দুধে জল মেশাচ্ছে কৃষ্ণনগর।